আমি আর আম্মু বাসায় যাচ্ছি। আম্মু কি
এক প্রশান্তি নিয়ে, প্রশান্তি নিয়ে
কি প্রশান্তি নিয়ে আমার ভালো লাগতেছে, সিরিয়াসলি ভালো লাগতেছে।
সিরিয়াস
তোমার যে টেনশন ছিল চলে গেছে আল্লাহর রহমতে।
টেনশন চলে গেছে আল্লাহর রহমতে, শুক্রিয়া আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া,
হুম, কিন্তু এই যে যে একটা বিশালটা মোটামুটি একটা লোকসান যেটা হলো, এটা
তারপরও শুক্রিয়া
কি সহজের মধ্যে ঝামেলাটা মিটে গেছে তাই
ইনশাল্লাহ।
তাই তোমার তাহলে এত ভালো লাগতেছে,
হুম,
আমার তো কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কোন বিষয়ে
জানি না, আমি আমার আমি যে হাসতেছি এটা কিন্তু নর্মাল হাসি না,
কিসের কষ্ট বুঝলাম?
বললাম না আমার হাসিটা কিন্তু নর্মাল হাসি না।
ও তাহলে তোমার কষ্ট কিসের বলো?
আমার কষ্ট আর ওগুলো আর বলাও যাবে না, বলাও আরেক কষ্ট,
সেটা বলো।
আর কিছু বলা যাবে না। হ্যাঁ তাছাড়া কি ওটা তো আমার পছন্দ হয়েছিল না, তো ই না।
পচা সমিতি, পচা সমিতি পাল্টে গেছে।
হ্যাঁ বলার নাই, কতটা খারাপ হতে পারে মানুষ, তাই না তো? হুম,
ঢাকায় অনেক দাম,
কি হয়েছে?
ঢাকায় অনেক দাম এই তরমুজের।
হ্যাঁ ঢাকায় তো তরমুজের দাম অনেক।
এমনি ছোটো ছোটো তরমুজ পাওয়া যায়, প্রতিদিন একটা করে তরমুজ পাওয়া না। ঢাকায় যাবো
ঢাকায় যাবাই না, এখানেই থাকবা
যা ইচ্ছা করতে।
তুমি? এখানেই থাকবা সত্যি?
হ্যাঁ সত্যি, হ্যাঁ না একটুও না।
তুমি তোমার ছেলে পেলে আগে থাকতে পারবা? কষ্ট হবে না ছেলে পেলে আগে থাকতে?
এখন নিজে অসুস্থ হয়ে গেছি, এখন আর ভালো লাগে না।
তুমি তো সেই ফিট, আমার কি হবে?
তুমি গাজীপুর চলে যাও, গাজীপুর, হ্যাঁ তুমি জায়গায় গাজীপুর চলে যাবে, যাই
হ্যাঁ থাকতে পারবো এই জায়গায় একা একা? কয়েকদিন পরে যাবো নাকি তুমি যেটা বলবা সেটা?
তোমার যা মন বলবে আমার বলবে।
আমার আর কোনো মন নেই, আমার মন শেষ হয়ে গেছে, টুকরো টুকরো। এই তো এখান থেকে এক সাইডে দাঁড়া, দিয়ে দাও। চলো ঠিক আছে আম্মু, নিজের বাড়ির সামনে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ
তোমার ছোটবেলার বাড়ি আম্মু।
ভালো।
আমাদের বাড়ি যাই, আমিও যাই।
তাহলে আমরা
কি আমার এই জানলাগুলোর কথা মনে পড়তেছে?
হুম
হ্যাঁ, এটা না মুনিয়া খালার রুম ছিল
হুম
এটা? আর আর তোমার রুম কোনটা ছিল এটা?
আমার ফোন।
এই জানলাতে ছোটবেলায় কত বাইরে তাকাই থাকতাম।
হুম
আহ, এই জায়গায় তোমরা উঠোন ছিল তাই না? যাবা না?
এই যে সামনে এই ঘরে যাচ্ছে ঠান্ডা।
ও, এদিকে তাকাও একটু, এদিকে তাকাও, শেষ করে দাও ভিডিওটা।
হাই।